আমার আল্লাহ বলে দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে সূরা নিসার 23 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেছেন, একটা পুরুষ, কয়টা পুরুষ? একটা পুরুষ তার লাইফে 14 জন নারীর সামনে সে যেতে পারবে। কয়জন নারী? জোরে কোন কয়জন? 14 জন নারীর সামনে সে যেতে পারবে। বন্ধুরা আমার, ভাইয়ারা আমার, এই 14 জন নারীর বাইরে যারা আমরা উপস্থাপন করি নিজেকে, নিজেরা যারা বেপর্দা হয়ে, যেই মহিলারা পর্যন্ত একজন মহিলা 14 জন পুরুষের সামনে যেতে পারবে, এর বাহিরে যাদের সঙ্গে কথা বলবে এটা জায়েজ নাই। যদিও বলতে হয় প্রয়োজনের খাতিরে, দায়িত্বের খাতিরে, তাহলে সর্বোচ্চ পর্দার মধ্যে থেকে কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? স্পষ্ট করে দিয়েছেন তো দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে এটা বলেছেন, আমরা যে এদিক সেদিক চলাফেরা করি, রাস্তাঘাটে একসাথে চলাফেরা করি, বিভিন্ন পার্কগুলিকে, বিভিন্ন পার্কের মধ্যে যদি যাই, অনেক সময় দেখা যায় বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, কোন বাড়ির ছেলে কোন বাড়ির মেয়ে একসাথে বসে আছে, আছে নাকি নাই? আওয়াজ ছোট হয়ে গেছে, আমি বুঝলাম না। আসেনি আসেনি? পার্কে বলেন, রাস্তায় বলেন, হাটে বলেন, মাঠে বলেন, ঘাটে বলেন, বাজারে বলেন, মার্কেটে বলেন, বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, বাড়ি ঘরে পর্যন্ত বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে, মুসলমানের অনুষ্ঠানে, খতনার অনুষ্ঠানে, বৌভাতের অনুষ্ঠানে, বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে পুরুষ মহিলা একসাথে চলাফেরা করে, আছে নাকি নাই? এ আমার ইমানদার ভাইরা রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। হারাম, হারাম কে করছেন? জোরে বলেন কে করেছেন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন মুহরিম ব্যক্তি হলো 14 জন। কয়জন? 14 জন নারী হলো মুহরিম, যাদের সঙ্গে বিবাহ বন্ধন জায়েজ নাই, যাদের সঙ্গে বিবাহ বন্ধন জায়েজ নাই, যাকে আপনি বিয়ে করতে পারবেন না, শরীয়তের বিধান নাই, ওই সমস্ত মা বোনদের সামনে আপনি যেতে পারবেন। সুবহানাল্লাহ কোন। আর যাদেরকে আপনি বিবাহ করা জায়েজ, এই সমস্ত নারী, এই সমস্ত মহিলা, এই সমস্ত বোনদের সামনে যাওয়া হারাম। যাওয়া কি হারাম? তো এই জন্য জানতে হবে 14 জন নারী। জানেননি এগুলা? জানলে আর এই ওয়াজ করতাম না, জানেন? করতাম নি, করতাম নি? ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনাকে জানতে হবে দিন শেষে আমরা রবের দরবারে যাব, দিন শেষে আমরা মাওলার দরবারে যেতে হবে। সেজন্য প্রিয় হাজিরিন, আল্লাহর দরবারে যেহেতু যেতে হবে, আল্লাহ পাকের দরবারে যেহেতু আমাদেরকে আপনাকে উপস্থিত হতেই হবে, সেজন্য আপনাকে আমাকে এই কথাগুলো অবশ্যই জানার দরকার আছে নাকি নাই? তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম।
হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখওয়াতুকুম ওয়া আখওয়াতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখ ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি ওয়া উম্মাহাতুকুম আল্লাতী ওয়া উম্মাহাতুকুম আল্লাতী আরদা'নাকুম ইলা আখিরিল আয়াতিল কারীম। প্রিয় হাজিরিন, যেহেতু উভয়ের উপকার হয় এমন একটা আলোচনার কথা আমার ভাই পূর্বে বলেছিলেন, এজন্য আমি চিন্তা করলাম আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে 114টা সূরা দিয়েছেন, সবগুলি আমাদের মঙ্গলের জন্য, কল্যাণের জন্য। কিন্তু প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এর মধ্যে সূরা নিসার 23 নম্বর আয়াতে কারিমা, আমার মনে হয় আজকের দিনে বর্তমান সময় এই আয়াতের উপরে যদি কিছুক্ষণ কথা বলি, আমরা সব চাইতে বেশি হয়তোবা আমাদের কাজে আসতে পারে বলে আমি মনে করেছি। সেজন্য সূরা নিসার 23 নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তুলে ধরেছি। আমরা পড়ি আলহামদুলিল্লাহ। এই যে বর্তমান সময়ে বেহায়াপনা বেড়ে গেছে, ঠিক কিনা বলেন? আওয়াজ করতে হবে, ঠিক কিনা বলেন? এ আমার টাঙ্গাইলের ভাইরা রে, ও আমার টুকচানপুরের গ্রামবাসীরা, আশেপাশের গ্রামের ভাইয়েরা, বন্ধুরা রে, এই বেহায়াপনা শুধু মহিলাদের মধ্যে নয়, এই বেহায়াপনা পুরুষদের মধ্যে আছে নাকি নাই? অথচ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহ বলে দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে সূরা নিসার 23 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেছেন, একটা পুরুষ, কয়টা পুরুষ? একটা পুরুষ তার লাইফে 14 জন নারীর সামনে সে যেতে পারবে। কয়জন নারী? জোরে কোন কয়জন? 14 জন নারীর সামনে সে যেতে পারবে। বন্ধুরা আমার, ভাইয়ারা আমার, এই 14 জন নারীর বাইরে যারা আমরা উপস্থাপন করি নিজেকে, নিজেরা যারা বেপর্দা হয়ে, যেই মহিলারা পর্যন্ত একজন মহিলা 14 জন পুরুষের সামনে যেতে পারবে, এর বাহিরে যাদের সঙ্গে কথা বলবে এটা জায়েজ নাই। যদিও বলতে হয় প্রয়োজনের খাতিরে, দায়িত্বের খাতিরে, তাহলে সর্বোচ্চ পর্দার মধ্যে থেকে কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? স্পষ্ট করে দিয়েছেন তো দিয়েছেন কে?
আল্লাহ দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে এটা বলেছেন, আমরা যে এদিক সেদিক চলাফেরা করি, রাস্তাঘাটে একসাথে চলাফেরা করি, বিভিন্ন পার্কগুলিকে, বিভিন্ন পার্কের মধ্যে যদি যাই, অনেক সময় দেখা যায় বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, কোন বাড়ির ছেলে কোন বাড়ির মেয়ে একসাথে বসে আছে, আছে নাকি নাই? আওয়াজ ছোট হয়ে গেছে, আমি বুঝলাম না। আসেনি আসেনি? পার্কে বলেন, রাস্তায় বলেন, হাটে বলেন, মাঠে বলেন, ঘাটে বলেন, বাজারে বলেন, মার্কেটে বলেন, বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, বাড়ি ঘরে পর্যন্ত বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে, মুসলমানের অনুষ্ঠানে, খতনার অনুষ্ঠানে, বৌভাতের অনুষ্ঠানে, বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে পুরুষ মহিলা একসাথে চলাফেরা করে, আছে নাকি নাই? এ আমার ইমানদার ভাইরা রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। হারাম হারাম কে করছেন? জোরে বলেন, কে করেছেন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন মুহরিম ব্যক্তি হলো 14 জন। কয়জন? 14 জন নারী হলো মুহরিম, যাদের সঙ্গে বিবাহ বন্ধন জায়েজ নাই, যাদের সঙ্গে বিবাহ বন্ধন জায়েজ নাই, যাকে আপনি বিয়ে করতে পারবেন না, শরীয়তের বিধান নাই, ওই সমস্ত মা বোনদের সামনে আপনি যেতে পারবেন। সুবহানাল্লাহ কোন। আর যাদেরকে আপনি বিবাহ করা জায়েজ, এই সমস্ত নারী, এই সমস্ত মহিলা, এই সমস্ত বোনদের সামনে যাওয়া হারাম। যাওয়া কি হারাম? তো এই জন্য জানতে হবে 14 জন নারী। জানেননি এগুলা? জানলে আর এই ওয়াজ করতাম না, জানেন? করতাম নি, করতাম নি? ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনাকে জানতে হবে দিন শেষে আমরা রবের দরবারে যাব, দিন শেষে আমরা মাওলার দরবারে যেতে হবে। সেজন্য প্রিয় হাজিরিন, আল্লাহর দরবারে যেহেতু যেতে হবে, আল্লাহ পাকের দরবারে যেহেতু আমাদেরকে আপনাকে উপস্থিত হতেই হবে, সেজন্য আপনাকে আমাকে এই কথাগুলো অবশ্যই জানার দরকার আছে নাকি নাই? তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম। আল্লাহ বলেন, আমি আল্লাহ হারাম করেছি, হুররিমাত আলাইকুম, তোমাদের উপরে হারাম করেছি, উম্মাহাতুকুম। আল্লাহ কয় তোমাদের মাকে বিবাহ করা হারাম। কে বলছে? এই জন্য আপনি আপনার মায়ের সামনে যেতে পারবেন, এটা বৈধ। সুবহানাল্লাহ পড়েন। গণবেন, গিরায় গণবেন, একজন গেল, এক প্রকার গেল, কয় প্রকার? দ্বিতীয় নম্বর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া বানাতুকুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাদের মেয়েদেরকে, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ কয় আমি বিবাহ বন্ধন, বিবাহ করা হারাম করেছি। প্রথমে বলছেন তোমাদের মাদেরকে, এরপরে আমার আল্লাহ বললেন তোমাদের মেয়েদেরকে। মেয়েকে কি বিবাহ করা জায়েজ? এজন্য আপনি তার সামনে যেতে পারবেন। একটা মেয়েও বাবার সামনে আসতে পারবে, সুবহানাল্লাহ কোন। বাবা মেয়ের সামনে যেতে পারবে, মেয়েও বাবার সামনে যেতে পারবে, এটা মুহরিম, যেরকম সুবহানাল্লাহ। এরপরে তৃতীয় নম্বর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়া আখওয়াতুকুম, আমার আল্লাহ কয় তোমাদের বোনদেরকে হারাম করেছি। বোনদেরকে কি হারাম করেছি বিয়ে করার জন্য, তোমরা তোমাদের বোনের সামনে যেতে পারবা, ভাই তার বোনের সামনে যেতে পারবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা গেল? খারাপ লাগতেছে? খুব মনোযোগ দেন। চতুর্থ নাম্বার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া আম্মাতুকুম। আল্লাহ বলেন চতুর্থ নাম্বারে আমি আল্লাহ জানাই দিলাম তোমরা তোমাদের ফুফুদের সামনে যেতে পারবা, ফুফুদেরকে বিবাহ করা হারাম। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে কি হলো? এক নম্বরে হলো আমার আল্লাহ বলে দিলেন তোমাদের মায়ের সামনে যেতে পারবা, তোমার মাকে বিবাহ করা হারাম, তোমাদের মেয়েদেরকে বিবাহ করা হারাম, তোমাদের বোনদেরকে বিবাহ করা হারাম, তোমাদের ফুফুদেরকে বিবাহ করা হারাম। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বললেন ওয়া খালাতুকুম, তোমাদের খালাদেরকে বিবাহ করা হারাম। জোরে কোন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন খালাদের কথা বললেন। এরপরে আমার আল্লাহ বলে, এই কথাগুলো মনোযোগ দিয়ে, এগুলো শিক্ষা যাইতে হইব। প্রতিদিন ওয়াজ হয় হয়তোবা, কিন্তু আমরা কোনো কিছু শিখে বাড়িতে নেই না, নেই। এগুলো আজীবনের জন্য মাথায় ঢুকিয়ে নেন, একেবারে সেটিং করে নেন যে এই এই মানুষগুলোর কথা কে বলছে? আল্লাহ। তাহলে খালাদেরকে বিবাহ করা হারাম, এই জন্য খালাম্মাদের সামনে আপনি যেতে পারবেন। এরপরে আল্লাহ বলেন ওয়া বানাতুল আখি, আমার আল্লাহ কয় ভাইয়ের মেয়ে, যেটাকে আমরা ভাইস্তি বলি, ভাতিজি বলি, বুঝছেন নি? ভাইয়ের কন্যা। এরপরে আমার আল্লাহ কয় ওয়া বানাতুল উখতি, আমার আল্লাহ কয় বোনের মেয়ে, যাদেরকে আমরা বলি ভগ্নি, ভাগ্নি, ভাগ্নি কি বলি? ভাগ্নি। কথা বুঝতেছেন নি? বুঝতে তো আর অসুবিধা হয় না। এরপরে আমার আল্লাহ বলেন ওয়া উম্মাহাতুকুমুল্লাতি আল্লাতি আরদানাকুম, আমার আল্লাহ কয় তোমরা যাদের কাছ থেকে দুধ পান করেছ, অর্থাৎ দুধ মা। দুধ মা কি? দুধ মা আছে না? যেমন আমাদের নবীজির দুধ মায়ের নাম কি? মাশাআল্লাহ, সবাই তো জানে। মারহাবা কান।
নবীজিকে জন্ম দিয়েছেন হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর দুধ পান করিয়েছেন কে? হযরতে জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। তো নবীজির দুধ মা যারা, হ্যাঁ মা হালিমা, ঠিক আছে না? এইরকম দুধ মা যদি আপনি ছোট থাকতে আপনার মা থাকুক বা না থাকুক, না থাকলে তো অন্য কারোর থেকে দুধ পান করাইতে হয় বা নয়তো তো বাঁচবে না, কিন্তু আপনার মা আছে, তারপরে যদি আপনি কোনো কারণে অন্য নারী থেকে দুধ পান করে থাকেন ছোটবেলায়, তাহলে সে আপনার দুধ মা, তাকেও বিবাহ করা হারাম। জোরে কোন সুবহানাল্লাহ। ওই দুধ মায়ের সামনে আপনি যেতে পারবেন, জোরে কোন না সুবহানাল্লাহ। প্রিয় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? আমার আল্লাহ বলেন, তোমাদের দুধ মা যারা আছে, আল্লাহ এটা বললেন, ওয়া উম্মাহাতুকুমুল্লাতি আরদানাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, ও বান্দা শোনো শোনো শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জানায়া দিলাম, তোমাদের দুধ মা যারা আছে এগুলো হলো তোমাদের জন্য বিবাহ করা হারাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে আরো জানিয়ে দিয়েছেন, আল্লাহ বলেন, ওয়া আখাওয়াতুকুম মিনার রাদাআতি ওয়া উম্মাহাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আখাওয়াতুকুম মিনার রাদাআতি, তোমাদের দুধ বোন, তোমরা যাদের কাছ থেকে দুধ পান করেছো, ওই দুধ মা যারা ছাড়া আছে, তাদের যে কন্যাগুলি আছে, এগুলো তো এখন দুধ বোন, এগুলো কি দুধ বোন। আমার আল্লাহ কয়, বান্দারে, ও বান্দা শোনো শোনো শোনো, তোমাদের এই দুধ বোনগুলিকেও তোমরা বিবাহ করা হারাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই নারী থেকে দুধ পান করার কারণে যেহেতু উনি আপনার দুধ মা হয়েছে, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই নারীর যে মেয়ে আছে ওটা তোমার বোন, ওই বোনের সামনে তুমি যেতে পারবে, এটা মুহরিম। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াজ হয়তো আপনাদের মজা লাগে না, কিন্তু মজা না লাগলেও মনে রাখবেন, কোরআন থেকে আয়াত পড়ে পড়ে তেলাওয়াত করে করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। যদি মজা না লাগে আপনি আপনাকে প্রশ্ন করবেন, কোরআন তো দিয়েছেন আমার আল্লাহ, এই কোরআন তো উম্মতের কল্যাণের জন্য দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে আরো জানিয়ে দিয়েছেন, পরম্পরায় পর্যায়ক্রমে আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ বলে দিয়েছেন, ওয়া উম্মাহাতু নিসাইকুম, আল্লাহ কয় তোমাদের শাশুড়ি, তোমাদের কি শাশুড়ি, শাশুড়িদেরকে বিবাহ করা হারাম। কে বলছেন? জোরে কোন কে বলছেন? আল্লাহ বলছেন তোমাদের শাশুড়িদেরকে বিবাহ করা হারাম। এরপর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাদের যে সমস্ত স্ত্রী আছে ওই সমস্ত স্ত্রীদের পূর্বে বিবাহ হয়েছে এইরকম পূর্বের স্বামীর কন্যা সন্তান যারা তোমার কাছে লালিত পালিত হয়েছে এই রকম মেয়েদেরকেও বিবাহ করা হারাম। জোরে জোরে কোন আল্লাহু আকবার। এরকম হয় না যে একটা মহিলার বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরে স্বামীটা মারা গেছে, তার একটা কন্যা সন্তান আছে, ওই কন্যা সন্তান সহ আপনি বিয়ে করছেন, ওই কন্যা সন্তান সহ কি আপনি এরকম হয় না? আপনি কখনো শুনেন না এরকম হয় কি না? ওই কন্যা সন্তান যেটা আপনার স্ত্রীর পূর্বের স্বামী থেকে জন্ম নেওয়া, যেটা আপনার তত্ত্বাবধানে রয়েছে, আর আমার আল্লাহ বলেন ওইটাও তোমার মেয়ে হিসেবে গণ্য হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো জানিয়ে দিয়েছেন, আল্লাহ বলেছেন তোমাদের আমি অতি দ্রুত বলে নিচ্ছি, আয়াত পরে পরে অর্থ করলে অনেক সময় চলে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাদের পুত্রবধূ যারা আছে, ছেলের বউ, এই ছেলের বউকে বিবাহ করা হারাম। কে বলছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। সর্বশেষ আল্লাহ বলেছেন একই সঙ্গে একই পরিবারের এক বাবার দুই মেয়েকে বিবাহ করা হারাম। জোরে কোন সুবহানাল্লাহ। কুরআন হাদিস মোতাবেক আপনি যাকে বিবাহ করেছেন তার বোন, আমরা বলি শালিকা, কি বলি? বলি না শালি, বলি না শালি? শালি চিনেননি? টাঙ্গাইলে তো শালি ক। এই শালি হলো আপন বোনের মতো। জোরে কোন সুবহানাল্লাহ। শালিকে বিবাহ করা যায় না, এটা হারাম। এটা কি হারাম? যদি আপনার স্ত্রী মারা যায়, মাসালাটা ভালো করে শোনেন, যদি আপনার স্ত্রী মারা যায় গো, স্ত্রী মরে যাওয়ার পরে আপনার শালি যদি উপযুক্ত থাকে, আপনার শ্বশুর শাশুড়ি যদি মনে করে আমার আগের মেয়েটা মারা গেছে, আমার তো আরেকটা মেয়ে আছে, ওই মেয়েটাকে আমি তোমার হাতে তুলে দেবো, তাহলে এটা বৈধ। যেরকম সুবহানাল্লাহ। আপনার স্ত্রী জীবিত থাকা অবস্থায়, আপনার সংসারে থাকা অবস্থায় আপনি যদি আপনার শালীকে বিবাহ করেন, এটা হারাম। কে বলছেন? তাহলে একই পরিবারের এক বাবার দুই মেয়েকে বিবাহ করা একসঙ্গে হারাম। জোরে জোরে করেন আল্লাহু আকবার। আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, খুব মনোযোগ দিবেন। এক নম্বরে আমি শেষ সারমর্ম কথাটা বলতেছি এই আয়াতের। এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তোমাদের মা তোমাদের জন্য বিবাহ করা হারাম, তোমাদের মেয়েদেরকে বিবাহ করা হারাম। গণেন, গিরা গণেন 14 জন, ভালো করে বুঝে রাখেন। তোমাদের মেয়েদেরকে বিবাহ করা হারাম, তোমাদের বোনদেরকে বিবাহ করা হারাম, তোমাদের ফুফুদেরকে বিবাহ করা হারাম, তোমাদের খালাদেরকে বিবাহ করা হারাম, তোমাদের দুধ মাকে বিবাহ করা হারাম। আল্লাহু আকবার। তোমাদের দুধ বোনদেরকে বিবাহ করা এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমাদের শাশুড়িদেরকে বিবাহ করা হারাম। তুমি যাকে বিবাহ করেছো স্ত্রী, তার পূর্বে যদি কন্যা সন্তান থাকে, অন্য স্বামীর ঘরে থাকা অবস্থায় যেই মেয়েটাকে নিয়ে তোমার কাছে বিবাহ বসেছে, ওই মেয়েটা তোমার কাছে লালিত পালিত হয়েছে, আমার আল্লাহ কয় তার সঙ্গে বিবাহ বন্ধন হারাম। জোরে জোরে করে আল্লাহু আকবার। এরপরে সর্বশেষ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমাদের সন্তানের পুত্রবধূ তারাও কি তোমাদের জন্য হারাম? বিবাহ করা কি হারাম? এরপরে সর্বশেষ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, তোমাদের জন্য সর্বশেষ আমার আল্লাহ বলে দিলেন, একই পরিবারের এক বাবার দুই মেয়েকে একসঙ্গে বিবাহ করা হারাম। জোরে জোরে কোন আল্লাহু আকবার। প্রিয় হাজিরিন, যাদেরকে বিবাহ করা আপনার জায়েজ নাই, একমাত্র তাদের সামনে আপনি যেতে পারবেন। এর বাইরে আপনি যদি আপনার চাচাতো বোনের সঙ্গে আপনি প্রেম করেন, আপনার চাচাতো বোনের সঙ্গে আপনি দেখা করেন, বৈধ না হারাম? এটা কি হারাম? কারণ চাচাতো বোনকে বিবাহ করা যায়, যেন তার সামনে যেতে পারবেন না। সাবধান। কে করছে? যেরকম কে করছে? চাচাতো বোনকে বিবাহ করা জায়েজ, এজন্য তার সামনে যাওয়া যাবে না। আর এতক্ষণ যেগুলো বলছে এগুলো হচ্ছে বিবাহ করা হারাম, এগুলো হচ্ছে মুহরিম ব্যক্তি। এই মুহরিম ব্যক্তিদের সামনে আপনি যেতে পারবেন। এর বাইরে চাচাতো বোন, খালাতো বোন কিংবা আপনার এই জাতীয় পর্যায়ক্রমে যত পৃথিবীর মহিলা আছে তাদের সঙ্গে আপনি দেখা করা, কথা বলা হারাম করেছেন কে? কথা বলেন কে? এরপরে সর্বশেষ আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছে জানেন? আমাদের জীবনে তারা ছাড়াও তো আরো অনেক মহিলাদের সঙ্গে আমাদের দেখা হচ্ছে, হচ্ছে কিনা বলেন? দেখা করতেছে, আপনার সঙ্গে করতেছে, আরেকজনের সঙ্গে করতেছে। আল্লাহ কি বলে দেখেন, আজকে ওয়াজটা শোনার পর আপনি যদি তওবা করেন, আল্লাহ বলেন কি বলেন? সর্বশেষ আল্লাহ বলেন, ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হলাম গফুর, ক্ষমাশীল। এরপরে বলেন রহিমা, আমি আল্লাহ দয়ালু। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পূর্বে যা হয়েছে হয়েছে, আজকের পর থেকে যদি তোমরা সাবধান হয়ে যাও, তোমরা যদি ওই বেগানা মহিলাদের সঙ্গে দেখা করা ছেড়ে দাও, তাহলে আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদেরকে দয়া করে ক্ষমা করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ।